শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার। বাড়িতে আজকে দু রকমের রান্না হবে, মানে মাছের দিকেও হবে আবার নিরামিষের রান্নাও হবে। যদিও সেটা আমার প্রতিদিনই হয়, কিন্তু ছোঁয়াছানার ব্যাপারটা একটু রয়েছে, যেহেতু হনুমানজির পুজো করব। তা মা বলল অনেকদিন ভেজ ডাল করিসনি, তোর সেই ফেভারিট রান্নাটা আজকে করে খাওয়া। তাই জন্য লেগে পড়লাম সবজিপাতি কেটে নিতে। সকাল সকাল সকালের খাবার রেডি করে নিয়ে সবজিগুলো সব কেটে নিচ্ছি। দেখো কি কি দিয়েছি আমি ভেজ ডালে, যা যা দেই সেগুলোই শেয়ার করছি। আর এর সাথে দিয়েছিলাম একটু পনিরের কিউব, আর নামানোর আগে একটু কিশমিশ আর ঘি। ব্যাস, এত টেস্ট হয় এই শীতকালের হরেক রকম সবজি দিয়ে ভেজ ডাল। আজকে সব কেটে কুটে এক জায়গায় রেডি করে রাখলাম। আর এদিকে ডালটাও একটুখানি ভেজে নিলাম কড়াইতে কাঠখোলায়, আর এখন তার মধ্যে জল দিয়ে ডালটা ভিজিয়ে রাখবো।
প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। সকাল সকাল কিছু কাজকর্ম করে নিয়ে চলে এসেছি এখন স্নান করে। স্নান করলাম আর কিছু সোয়েটারও আজকে কাচলাম জামা কাপড়ের সাথে সাথে। চলো দেখাই। মেয়ের কয়েকদিন ধরে এই সোয়েটারটা পরছিল, এই যে এটা, এটা হুডি সোয়েটার যেটাকে বলে জাম্পার, সেটা কেচে দিলাম। আর কিছু আমাদের জামা কাপড়ও কাচলাম। আর তার সাথে সাথে কালকে এটা নিয়ে গিয়েছিলাম না পিকনিকে, সেটাকেও কেচে দিলাম। কারণ এটাকে যদি এখন জমিয়ে রাখি, মানে নিজেরই মনের মধ্যে একটা কেমন অস্বস্তি থাকবে যে ভাল লাগছে না, ঘরের মধ্যে একটা বাইরের জিনিস, এরকম মনে হয়। তাই কালকে যেহেতু পিকনিকে এটা নিয়ে গিয়েছিলাম, নিচে পেতেছি, সেই জন্য এটাকেও কেচে দিলাম। কাচাকাচি করলাম, যদিও গরম জলে করেছি, কাচাকাচি করলাম, এটা না অন্য কিছু, অন্য জামা কাপড়। এখন তো আমি শীতকালে যেহেতু গায়ে তেল টেল দেওয়া হয় না, ওই জন্য এগুলো এভাবেই করি। আর এখন দেখো একটু গরম জলে কাচাতে কিন্তু আমার কষ্টটা কম হয়। গরম জলে কিন্তু শীতকালে গরম জলে জামা কাপড় কাচলে পরিষ্কারও হয়, আর কাচতেও অতটা খারাপ লাগে না। সেই জন্য কিন্তু আজকে আমার মাথায় শ্যাম্পু দেওয়াটা খুব দরকার ছিল, কিন্তু এত ঠান্ডা চারিদিকে আমি না আর সাহস পেলাম না। কারণ কালকে একেই আমি গিয়েছি ঠান্ডার মধ্যে, আর আমি যদি এখন বিছানায় পড়ি সংসার ভেসে যাবে। সেই কারণে আমি আর নিজের চিন্তা এখন করছি না, এই বিশেষ করে চুল টুলের। একই তো চুল চারটে দেখো, দেখতেই বুঝতেই পারছো, তারপরে আবার যদি ঠান্ডা লেগে যায় এ কটাকে পরিষ্কার করতে গিয়ে মুশকিল। আজকে প্রায় অনেক দিন হলো শ্যাম্পুটা দেওয়া খুব দরকার ছিল, মানে আঠা আঠা হয়ে গেছে চুল, কিছু করার নেই। তাই এটা কেচে দিলাম। এটা তো একদিনে শুকাবেই না, এটাকে ওয়াশিং মেশিনে ড্রাই করলে ভালো হতো, দেখি কি যত কতটুকু জল ঝরে, জল ঝরার পর ড্রাই করে নেবো ভাবছি। আগে কাজকর্মগুলো একটু সারি, তারপর স্নান করে কাছাকাছি করে স্নান করে আগে পুজোটা সারবো। পুজোটা সেরে নিয়ে আজকে মঙ্গলবার, একটু সময় বেশি লাগে মঙ্গলবারে আমারও, একটু হনুমানজির পুজো আছে, সেসব করে টোরে নিয়ে তারপরে রান্নার কাজে লেগে পড়বো। আজকে নিরামিষ রান্নাও হবে, আবার আমিষ রান্নাও হবে, দু রকমের হবে। আরেকটা ভালো খবর তোমাদের জানাই, কালকে আমাদের রাতে একটা পিকনিক হওয়ার কথা ছিল ওর বাবাদের বন্ধুদের, সেটা জানো বছরে আমরা বহু দিন পিকনিক করি, মানে কিছু একটা ছুতো ফেলেই ব্যাস পিকনিক সাথে সাথে। তা সেখানে ফার্স্ট জানুয়ারি পিকনিক হবে না বা থার্টি ফার্স্টে পিকনিক হবে না বছর শেষে বা শুরুতে, সেটা হয়নি কাল পর্যন্ত, কারণ অনেকেই তো চাকরি করেন, মানে মিসেসরাও অনেকেই চাকরি করেন। তা একজন যে সিনিয়র নার্স মালদা মেডিকেলে, মেডিকেল কলেজের, তার ডিউটি ছিল কালকে পর্যন্ত, ওই জন্য কালকে রাত্রেও আর হলো না, কালকে রাতেও ওর ডিউটি পড়ে গেছিলো। লাস্ট মোমেন্টে কালকে বিকেলবেলার দিকে জানালো যে রাতে আর হচ্ছে না, তাহলে কালকে, আজকে রাতে সেখানে পিকনিক। তা আজকে তো মঙ্গলবার, কিন্তু আমার এখন একা আবার যদি আমি বলি যে না আমি আজকে খাবো না পিকনিক মঙ্গলবার, তাহলে ব্যাপারটা খুব খারাপ হবে। চলো কি করা যাবে, বলে না বাইরে নিয়ম নাস্তিক, সেভাবেই অ্যাডজাস্ট করতে হয় সব কিছু। আর ভালো হাওয়া দিচ্ছে, কান ঢাকা নেই, ঠান্ডা লাগছে প্রচণ্ড। স্নান করে উঠেছি না কাছাকাছি করে, ভীষণ ভীষণ ঠান্ডা লাগছে। ও আর ওয়েদার দেখবে, দেখো কি অবস্থা। এই ঠান্ডাতেও আমাকে কে ফুল দিচ্ছে দাঁড়াও দেখাই। এই দেখো, দেখেছো? এ কিন্তু থামছে না, এ কিন্তু ফুল দিয়েই যাচ্ছে, ফুল দিয়েই যাচ্ছে। তা চলো ফুলগুলো তুলে নিই, যে কটা আছে তুলে নিয়ে পুজোটা সেরে আসি, তারপরে বাদবাকি কাজে নেমে পড়বো। সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। এখন রাখছি।
ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম সোজা ঠাকুর ঘর মুছে ঠাকুরের সামনে পুজো দিতে। মঙ্গলবার আজকে হনুমানজির পুজো দীপ জ্বালিয়ে নিয়েছি দেখো। আর তারপরেই কিছুক্ষণ পর চলে এসেছি পুজো শেষ করে আবার রান্নাঘরে এসেই নিজের শক্তি বাড়ানোর জন্য, যেমন আমি ঠাকুর ঘরে ঢুকি তেমনি শারীরিক শক্তি বাড়ানোর জন্য ঠকঠক করে কাঁপতে কাঁপতে আবার এক কাপ প্রায় দুধ চা করে নিয়েছি নিজের জন্যই। আর আজ এত অন্ধকার অন্ধকার হয়েছে, ঘরের রান্নাঘরেও সবসময় যা আলো জ্বালিয়ে কাজ করতে হচ্ছিল। তারপরে করে নিলাম আজকের রান্নার শুরু। এখন বসিয়ে দিয়েছি দেখো প্রথমেই যেটা ভেজ ডাল। ভেজ ডাল বললাম, মা বলেছে আজকে একটু করতে, সেটা আমি কিভাবে করি সেটা অবশ্যই তোমাদের সাথে এখন শেয়ার করছি। যা সবজি তোমার ঘরে থাকবে সেগুলো সব তুমি এক এক করে, যেটা বেশি তাড়াতাড়ি সেদ্ধ হয় সেগুলো লাস্টে দেবে। সেই জন্য প্রথমে গাজর আর আলু সাদা জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর দিয়ে ভেজে নিলাম। তারপরে আস্তে আস্তে দিলাম ফুলকপি, তারপরে দিলাম কিছুক্ষণ আগে বিনস, আর এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এগুলো সব খানিকটা ভাজা ভাজা হয়ে আসবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি দেখো এখানে ধনে আর জিরের গুঁড়ো, আমি যেটা একসাথে মিশিয়ে রাখি সেটা, সেটাও খানিকটা ভাজা হয়ে আসার পর আমি দিয়ে দিলাম পাশেই সেদ্ধ করে রাখা মুগের ডালটা সেটা। তারপর যখন প্রায় শেষ হয়ে এসছে রান্না, তখন দিয়ে দিলাম না ভেজে রাখা কাঁচা পনিরের কিউব। আমি এটাই দেই, ভেজে দেই না সব সময়। আর এই দেখো আমার ডালটা দেখতে কেমন হয়েছে। আর এখন নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো আর একটুখানি ঘি। এটা হলো আমার ভেজ ডালের রেসিপি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এরকম ভেজ ডাল বানিয়ে খেতে পারো শীতের দিনে। সকালের খাবারই বলো আর দুপুরে ভাতের সাথেই বলো, সব কিছুর সাথেই কিন্তু ভেজ ডাল খেতে দারুণ লাগে। চলো তারপরের রান্নাতে চলে আসি। আজ অবশ্য করেছি রুই মাছের হালকা পাতলা ঝোল। এই ঝোলই মা বা এবং বেটি দুজনেই খাবে। যদিও শুধুমাত্র দু পিস নিয়েছি, বাপ আর বেটি একবেলা খাবে সেই জন্য। আসলে ওই বেলায় পিকনিক রয়েছে ওর বাবার, শেষ পর্যন্ত আমি যাব কি না একটু দমন দশায় রয়েছি তো। তা চলো মাছের ঝোলটা খুব হালকাই করে রান্না করলাম, তোমরাও কিন্তু এভাবে গরম গরম মাছের ঝোল করে নিতে পারো সবজি ছাড়াই। এরপর ওর বাবার টিফিন ব্যাগটা একটু রেডি করে নিলাম আর মাকে খেতে দিতে চলে গেছি আগেই। ওর বাবাকে আর বেটিকে একসাথেই খেতে দিয়েছি আজকে একসাথে দিয়ে আমি চলে গেছিলাম এবার রান্নাঘরটা পরিষ্কার করতে। তারপরে ফিরে এসে দেখি উনি ড্রয়িং করছে আর আরেক হাতে রিমোট দিয়ে আমার ব্লগটা চালিয়ে দেখছে টিভিতে। দেখে বেশ আনন্দই লাগলো।
শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি এখন কোথায় দেখো, আর খেতে বসে পড়েছি। মেয়ে আমি সবাই মিলে শীতের দুপুরে রোদের মধ্যে বসে বসে আজকে আমরা, ও সরি সরি হ্যাঁ আমরা আজকে খেতে বসেছি।
হ্যাঁ দেবে।
এত ঠান্ডা এখানে মানে বলার না। পনির নিবি? নাও নাও, লেগে দেবে মা, আমি দেবো। উঁচু করে নাও, উঁচু করে, হ্যাঁ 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 এখানে রেখে দাও। হ্যাঁ তা দেখো না, এখানে রাখো, এখানেই থাক, এখানেই থাক, এখানে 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 তুমি এখানে রাখো, থাক, হাত থাক, লেগে যাবে নাহলে। মঙ্গলবার না এদিক ওদিক লাগিয়ে দিচ্ছে সব, ওরা তো খাবেই আমিষ। আজকে বসে পড়েছি আমি আর মেয়ে মিলে একদম রোদের মধ্যে খেতে। এত ঠান্ডা লাগছে মনে হচ্ছে যেন রোদে বসে থাকি সারাটা দিন। আর একটু শরীর বয় আজ এই কিছুক্ষণ আগেই অবশ্য রোদটা উঠলো, তার আগে তো রোদও ওঠেনি। রান্নাবাড়ি করে নিয়ে না মনে হচ্ছে না আর কিছু কাজ করি, এত ঠান্ডা ট্যাঙ্কির জল, রোদ উঠলো তারপরেও কিন্তু তাই। আমি দেবো, রাখো। তা চলো দেখাই তোমাদের। দেখো শশা, কাল করেছিলাম আলুর দম, আজকে নিরামিষের জন্য ওই আলুর দম ছিল সেটাও একটু নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি, ধনে পাতার চাটনি। আর এটা তো করলাম সকালে দেখলেই, ভেজ ডাল, ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি, তার সাথে কিছুটা এরকম কিউব করে কাটা পনির দিয়ে যে মুগের ডাল করেছি, সেটা মেনলি করেছি আজকে আমার মঙ্গলবার, প্লাস এদেরও ডাল লাগবে, সেই কারণে এইভাবে করেছি। আর আজকে বসে পড়েছি দেখো কোথায়, দেখেছো কোথায় আমরা আজকে খেতে বসেছি এখানে, তাই না মাম্মা? একটু রোদ আসছে, খুব বেশি না, অল্প একটু রোদ, তাই জন্য এখানে আমরা শীতের দুপুরে মা খাচ্ছে না, মা তো ঘরেই খাচ্ছে, যেখানে টিভি দেখো ওখানেই দিয়েছি। এখানে এখন বসে পড়েছি আমি আর মেয়ে। তা চলো দুপুরের খাওয়া, একটু আর একটু ধনে পাতা, এই যে দেখো ধনে পাতার চাটনি, সেই দিয়ে মেখে আমার তো আর কিছুই লাগে না, এটা থাকলে আমার আর কিচ্ছু লাগে না।
গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। সেই যে দুপুরবেলা একটু কথা হয়েছে রোদে বসে খেতে খেতে, তারপরে আর আসাই হয়নি তোমাদের সাথে কথা বলতে। অ্যাকচুয়ালি সন্ধ্যে থেকে একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম মানে বিভিন্ন কাজকর্মের জন্যই ব্যস্ত ছিলাম। আর এখানে দেখো আরেকজন ড্রয়িং করতে বসেছে, অনেকক্ষণ ধরেই ড্রয়িং করছে সে, পড়াও করলো তার আগে অবশ্য, সেটাও একটা ব্যস্ততার কারণ, কিছুটা সময় সেখানে এনগেজ হয়ে গেছিলাম। আর একটু পর আমি আর মেয়ে, ওর বাবা চলে গেছে, আমি আর মেয়ে যাব পিকনিকে। মানে অ্যাকচুয়ালি আমি যেতে চাইছিলাম না আজকে পিকনিকটায়, কারণ ছোট একটা বাচ্চা আছে আমার, আমার মেয়ের থেকেও দু বছরের ছোট, দু বছর না এক বছরের ছোট একজনের ছেলে, ওর এক বন্ধুর ছেলে, সে না একটু চঞ্চল ছেলে, তো ছেলেরা দেখবে একটু শান্ত বেশি হয়, তা ও আছে, আর ও খুব দৌড়াদৌড়ি করে, আর এর সাথে ও খুব ছোটাছুটি করে, ভালোবাসে অ্যাকচুয়ালি। এরা যেহেতু পিঠোপিঠি এক বছরের ছোট, একসাথে একই স্কুলেই পড়তো আগে, এখন ও যে অন্য স্কুলে পড়ে আর ও ওর মায়ের স্কুলেই পড়ে। ওর মা এখানে একটা প্রাইভেট স্কুলে চাকরি করে, সেখানে ওর মা ওকে নিয়ে নিয়েছে। ওই একমাত্র ওইটাই কারণ যে ও ভীষণ চঞ্চল আসলে ছেলে। তা ভাবছি ভয়ই লাগছে, ওর ও পিকনিকে থাকবেই, স্বাভাবিক ব্যাপার এটা, আমরা সকলেই থাকবো। তা ওর বাই চান্স যদি এইখানটা লেগে যায়, এর মতন সর্বনাশ আর কিছু হবে না। ওই কারণে আমি ওদেরকে বলেছিলাম যে এইবারের জন্য আমাকে আমাকে আর আমার মেয়েকে মাফ করো, আমরা যাব না। কিন্তু না, বাই বাড়ি বয়ে বয়ে সব আমাকে আসছে আর একবার করে বলছে তাহলে আমরা পিকনিক বন্ধ করে দেবো, তাহলে আমরা পিকনিক করবো না, এরকম বলছে। এবার তোমরাই বলো, আমার জন্য যদি কারোর আনন্দ নষ্ট হয়, সেটা কি তুমি কেউ চাইবে যে তার জন্য কারো অন্য কারোর নষ্ট হোক আনন্দ? উপায় অন্তর না দেখে লাস্টে আমি ওর বাবাকে আজকে বললাম, তাহলে এক কাজ করো, তুমি যেমন টাইমে পিকনিক শুরু হবে তুমি যাও, আমি জাস্ট যাব আর একটুখানি মুখে দিয়ে ফিরে আসবো, মানে যাওয়া খালি। ওর বাবা বলছে এটা করলে পরে তো ওরা খারাপ পাবে, গল্প টল্প করবা না, আনন্দ করবা না, মেয়ে আনন্দ করবে না। আমি বললাম এখানেই আমার সমস্যা, আনন্দর জায়গাটাতেই আমার সমস্যা এই মুহূর্তে। কারণ বাই চান্স আমি আর ও যদি আগে যাই, যেমন যাই আমরা আনন্দ করাই বলো বা গল্প করাই বলো, ওরা আনন্দ করবে আমরা গল্প করব, এই যা, তাহলেই কিন্তু সর্বনাশ হয়ে যেতে পারে।
আমি বলছি না হবে, কিন্তু হয়ে যেতে পারে। এও তো ছোটই, আর ও তো আরও ছোটো এক বছরের। কি করব আমি বুঝে পাচ্ছি না। তখন ওর বাবার লাস্টে রাজি হলো। আর আমার কথা আর কেউ শুনছে না। আমি যখন বারবারই বলছি যে আমি এবছরের মতন, এবারের মতন আমাকে একটু বাদ দাও, কিন্তু হলো না। সেটা আলটিমেটলি দেখা যাচ্ছে যে তারা ওরা পিকনিকটাই বন্ধ করে দিচ্ছিল। এমনি তো কালকে পর্যন্ত হচ্ছিলই না, আজকে যাওয়া বা হয়েছে, আজকের পরে আবার হবে না। তাই কারণে আমি লাস্টে বললাম ঠিক আছে আমি যাব, কিন্তু আমি একদম খুব সামান্য সময়ের জন্য যাব, তোমরা কিন্তু ইসে করো না। আমি বলেছিলাম সন্ধেবেলায় যাব, যখন মানে এমনভাবেই যাব ভেবেছিলাম যে ওই বাচ্চাটা ফ্যামিলিটা ঢোকার আগে আমি ঢুকে জাস্ট অ্যাটেন্ড করে চলে আসবো। কিন্তু ওরা তো তা ছাড়বে না, বলছে না, ওর কথা বলছে অরুণিমা এত ভালোবাসে চিকেন খেতে, চিকেন আনা হবে ওর জন্য, তুমি স্ন্যাক্সও খাবে না, সন্ধ্যেবেলায় এসে পিকনিক অ্যাটেন্ড করে চলে যাবে, কেউ ঢুকবে না তখনও, এটা আবার কী হলো, তাহলে তোমার আসতে হবে না, পিকনিক বন্ধ। কী জ্বালায় পড়েছি না, মানে কি বলবো। যাই হোক, এই পর্যন্ত আপাতত সিদ্ধান্ত নিয়ে রেখেছি। এখন ভগবান ভরসা, টাচউড, এইভাবেই এখন যেতে হবে। মানুষের কথাও কিছু সময় ভাবতে হয়, আমার জন্য অন্যের ক্ষতি হোক বা অন্যের আনন্দ করা মাটি হোক, এটা তো আমরা চাইবো না। কিন্তু অন্যের আনন্দের কথা ভাবতে গিয়ে আবার নিজেরও মনে মনে ভয় লাগছে। জানি না কি হবে। চলো দেখতে থাকো পুরো ব্লগটা। ব্লগটার শেষে নিশ্চয়ই পিকনিক যদি চাই আর সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
বেরোবো রেডি আমরা। এই এক ব্যাগ, এটা ক্যান্ডি।
বলল, আসল কথা, আমরা তো বাঘ, আমরা কি আর ওদের মতন জল কাটলেট খাই? হাসতে হাসতে বলল বানু, আমি কি আর পাগল, খোঁজ নিয়েছি, একেবারে যাচ্ছে দুশো ছাগল।
আজকের রাতটা বেশ ভালোই কাটলো পিকনিকের আসরে। দেখতেই পেলে ছোট্ট খুদে সদস্য, সেই দুষ্টু সদস্যের একটা কবিতা পাঠ তোমাদের শোনালাম। ফিরছি বাড়ির পথে। শুভরাত্রি, সকলে ভালো থেকো।